ওম শান্তি। আজ 26 November 2025। আজকের মুরলিতে বাপদাদা বলেন, মিঠে মিঠে বাচ্চে, তোমরা এখন হলে ওয়ার্ল্ড সার্ভেন্ট। কোনো ব্যাপারেই তোমাদের দেহ অভিমান আসা উচিত নয়। প্রশ্ন, কোন অভ্যাসটি একেবারেই ঈশ্বরীয় নিয়ম বিরুদ্ধ, যার দ্বারা তোমাদের অনেক ক্ষতি হয়ে যায়? উত্তর, কোনো প্রকারের সিনেমার গল্প শোনা বা পড়া, নভেল পড়া, এই ধরনের অভ্যাস একেবারেই নিয়ম বিরুদ্ধ। এতে অনেক ক্ষতি হয়ে যায়। বাবার নিষেধাজ্ঞা, বাচ্চারা তোমরা এমন কোনো বইপত্র পড়বে না। কোনো বিকে যদি এই ধরনের বইপত্র পড়ে তবে তোমরা একে অপরকে সাবধান করো।